আসসালামু আলাইকুম বন্ধুরা, Sylhet Cantonment Public School and কলেজে অসামরিক পদে ছোট্ট একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে ও মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন এবং আপনারা যারা বিভিন্ন চাকরির আপডেট তথ্য এবং আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর পেতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি দেওয়া আছে এবং আপনারা যদি যে কোনো চাকরিতে আবেদন করতে চান, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ করবেন। তো এখানে প্রথমে যে পদটি রয়েছে, সহকারী শিক্ষক প্রাক প্রাথমিক শাখা, দুইজন নেওয়া হবে। এখানে আপনাদের আবেদন করার জন্য স্নাতক পাশ হতে হবে এবং 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত বেতন পাবেন। এবং এখানে 2 নম্বরে আয়া মহিলা নেওয়া হবে, এখানে একজন নেওয়া হবে এবং অষ্টম শ্রেণী পাশেই আপনারা আবেদন করতে পারবেন এবং এ কাজে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে এবং 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত বেতন পাবেন। তো এখানে আপনারা যারা আবেদন করতে চান, আপনাদের আবেদনপত্রের সাথে পূর্ণ জীবন বৃত্তান্ত, 2 কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যদি থাকে সনদপত্রের সত্যায়িত কপি যুক্ত করতে হবে এবং আবেদনপত্র আগামী 15 এপ্রিল 2025 তারিখের মধ্যে অধ্যক্ষ, Sylhet Cantonment Public School and College, Sylhet সেনানিবাস, সিলেট বরাবর অবশ্যই পৌঁছাতে হবে এবং আবেদনপত্রে ব্যক্তিগত মোবাইল নম্বর ও খামের উপরে পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। এবং আপনারা যদি ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে চান, তাহলে www.sylhetcpsc.edu.bd ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনাদের আগ্রহী প্রার্থীগণ অধ্যক্ষ, Sylhet Cantonment Public School and College অনুকূলে ক্রমিক নং ক পদের জন্য 500 টাকা এবং খ পদে আপনাদের 200 টাকা দি ট্রাস্ট ব্যাংক লিমিটেড, জালালাবাদ সেনানিবাস শাখা, হিসাব নাম্বার দেওয়া আছেন, এই হিসাব নাম্বারে আপনাদের আগামী 15 এপ্রিল 2025 তারিখের মধ্যে টাকাটি জমা দিতে হবে এবং জমার স্লিপ আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। এবং 19শে এপ্রিল 2025 তারিখে আপনাদের শিক্ষক ও আয়া পদের লিখিত পরীক্ষা সকাল 10 ঘটিকায় এ প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক, তারা আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।